Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালো আছি। আর আজকে আমি বানাতে চলেছি বাসন্তী পোলাও আর আলুর দম। তো আজকে একটা কাণ্ড করে ফেলেছি, তো সেটা কি করেছি সেটা তোমাদের পরে বলছি। তো বাসন্তী পোলাও বানাতে যা যা উপকরণ লাগে তো সব কিছুই আমি নিয়ে নিয়েছি। আর আশা করি তোমরা সবাই জানো বাসন্তী পোলাও বা আলুর দম বানাতে। তো আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি না, আমি জাস্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো চালটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে পরিমাণ মতো দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে তেলের মধ্যে ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে যেভাবে তোমরা সবাই করো তো সেইভাবেই আমি বানাচ্ছি। তো বেশ ভালো লাগে, কী বলতো, মাঝে মাঝে নিত্য নতুন একটু রান্না বেশ ভালো লাগে। তো সবসময় একঘেয়ে খাবার খেলে না মনটাও ভালো থাকে না, কিন্তু সবসময় যদি একটু নতুন নতুন রান্না করে খাওয়া হয় বা পরিবারের সবাই খাওয়া হয় তো একটু সবার মনটাও ভালো লাগে আর নিজেরও ভালো লাগে। তো সেই জন্যই একটু বানানোর চেষ্টা করছি। তো দেখো, তো এই দেখো বন্ধুরা, কড়ার মধ্যে আমি পরিমাণ মতো ঘি দিয়েছি, তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা তো দিয়ে তারপরে ফোড়ন দিয়ে আমি ওটা কাজু কিশমিশটা ভালো করে হালকা আঁচে নেড়ে নিয়েছি। তারপরে মাখানো চালটা এর মধ্যে ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এইটা এবার ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিতে হবে। তো দেখো আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। তো কে কে বাসন্তী পোলাও আলুর দম খেতে পছন্দ করো, কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে, আমার মেয়েও পছন্দ করে। তো দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে আর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো হিসাব মতো জল না যদি দেওয়া হয়, যদি বেশি পরিমাণে জলটা পড়ে যায় এটা কিন্তু মানে নরম হয়ে যায় বা গায়ে গায়ে জড়িয়ে যায়। আর পরিমাণ মতো জল দিলে কিন্তু একদম ঝরঝরে হয়, খুব ভালো হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে, কি ভালো লাগছে। তো এবার আমি আলুর দমের সব কিছু রেডি করে রেখেছি, তো সেটাই বানাবো। তো আসল ব্যাপার হচ্ছে এটাই বন্ধুরা, যে আমি বাসন্তী পোলাওটা বানিয়েছি আর আলুর দমও বানানো হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে মানে শেষের যে ভিডিওটা যে বানাবো সেটাই আমার মানে মাথায় আসেনি, সেটাই আমি ভুলে গিয়েছিলাম। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই কাণ্ডটাই আমি করে ফেলেছি। এটা যেহেতু রেসিপি আমি ইউটিউবে দেবো ভেবেছিলাম, কিন্তু শেষের ভিডিওটা নেওয়াই হয়নি, তো সেই জন্য আর ভিডিওটা আমার পোস্ট করাই হয়নি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো একদিকে পোলাওটা হচ্ছে আর একদিকে এখানে আমি আলুর দমও বসিয়ে দিয়েছি। তো আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ভালো করে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আদা পেস্ট, রসুন পেস্ট তো পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আমি কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতেও পারো, নাও পারো। যে যেরকম ঝাল খাও সেই পরিমাণেই ঝাল দেওয়া দরকার, নাহলে বেশি হলেও ঝাল বেশি হয়ে গেলে খাওয়াও যায় না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা চলে এসেছে বন্ধুরা।
তো আমি ভালো করে কষিয়ে নেব, তারপরে আমি আলুটা দেবো। তো দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তো আলুটাও দিয়ে দিলাম। তো আলু দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা এতটাই ছিল, আর ভিডিও করাই হয়নি, ভুলে গিয়েছিলাম। তো চলো সবাই ভালো থেকো, টাটা।